হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে এসেছি দেউল পার্ক, যেটা অজয় নদীর কাছে। এই হলো অজয় নদী। আর এই হলো একটা মন্দির। এই মন্দিরটার পাশেই পার্ক। এই রোডটি হলো দুর্গাপুর মুচিপাড়া থেকে জয়দেব যাচ্ছে। এই রোডটি ধরে যেতে হবে। যেতে যেতে একটা ডান দিকে একটা গেট পড়বে, এই গেটটা দিয়ে ডান দিকে ঢুকতে হবে। গ্রামের ভিতর দিয়ে একটা রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে যেতে হবে। পৌঁছে গেলাম দেউল পার্ক। এখানকার প্রবেশ মূল্য বড়দের 20 টাকা, বাচ্চাদের 10 টাকা। টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম, দেখি কি আছে। এখানে আসার আদর্শ সময় হলো ডিসেম্বর জানুয়ারি। এই সময় এখানে পিকনিক হয়, অনেক পর্যটক আসে। চারিদিকে সবুজে ঘেরা, দেখতে অপূর্ব লাগছিল। খাঁচার মধ্যে দেখতে পেলাম অনেকগুলি খরগোশ ও মুরগি। আর একটি জায়গায় দেখলাম অনেকগুলি রাজহাঁস। এই পার্কটি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কাছে দেউল গ্রামে। জায়গাটা খুবই সুন্দর। প্রকৃতির সাথে একটু প্রিয়জনদের সাথে সময় কাটাতে চাইলে অবশ্যই একবার এখানে ভিজিট করবেন। আপনারা চাইলে এখানে থাকতে পারবেন, এখানে রিসোর্ট আছে। বাবা ভোলানাথ বসে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। বাচ্চাদের খেলার অনেক কিছুই আছে এখানে। এটা দোলনা, ঘোড়া, কার রাইডিং, কার ড্রাইভিং। তার পাশে ছিল একটা ট্রেন টাইপের, আর এটা হলো টয় ট্রেন। টয় ট্রেন এই জায়গাটা অনেক ফুল থাকে এখানে শীতকালে। এখানে হরিণও আছে। এই দিঘিটাতে সিজন টাইমে বোটিংয়ের ব্যবস্থা থাকে, এখানে সবাই বোটিং করে। পাশে একটা মন্দির দেখলাম। এই হলো ইছাই ঘোষের মন্দির। ইছাই ঘোষ এই মন্দিরটি তৈরি করেছিল। মহাদেবের মন্দির এটি। মন্দিরটি খুবই সুন্দর। হর হর মহাদেব। আজ এ পর্যন্তই, পরে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব।